তো আজকে আমরা current affairs part three নিয়ে আলোচনা করব। current affairs part টুতে তোমরা দেখেছো আমরা কিছু আন্তর্জাতিক নিয়োগ এবং দেশীয় নিয়োগ করেছি এবং ওর সাথে প্যারিস অলিম্পিকের কিছু তথ্য তোমাদের দিয়েছি। আজকে আমরা করব অক্টোবর মাসে খুব ইম্পর্ট্যান্ট কিছু নিয়োগ, আন্তর্জাতিক নিয়োগ এবং ন্যাশনাল নিয়োগ, ঠিক আছে? সেগুলো এবার আমরা আলোচনা করছি, যেগুলো যেগুলো পরীক্ষায় আসবে তোমাদের জন্য। তোমরা অবশ্যই কোশ্চেনগুলোকে কি করবে, মার্ক করবে এবং নিজেরা হ্যাঁ কোশ্চেন খাতায় তুলে রাখবে, ঠিক আছে? চলো আজকে প্রথম কোশ্চেন দেখো, সিআইএসএফ এর ডিরেক্টর জেনারেল কে নিযুক্ত হয়েছে? সিআইএসএফ এর ডিরেক্টর জেনারেল হিসাবে কে নিযুক্ত হয়েছে? কে না রাজবিন্দর সিং ভাটি। রাজবিন্দর সিং ভাটি সিআইএসএফ এর তোমার কি হয়েছে না ডিরেক্টর জেনারেল হিসাবে নিযুক্ত হয়েছে। যারা আর্মির পরীক্ষা দেবে কিংবা এসএসসির জিডি পরীক্ষা দেবে কিংবা পুলিশের পরীক্ষা দেবে, তাদের জন্য কিন্তু এই কোশ্চেনগুলো যথেষ্ট ইম্পর্টেন্ট। তোমরা অবশ্যই কি করবে, খাতায় কোশ্চেনগুলোকে নোট ডাউন করবে। Clear? N S G, National Security Guard, এনএসজির full form হচ্ছে ন্যাশনাল সিকিউরিটি গার্ড। এর নতুন ডিরেক্টর জেনারেল হলেন কি বি শ্রীনিবাসন। বি শ্রীনিবাসন হলেন কি না এনএসজির নতুন ডিজি। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন একটা। তোমরা বিগত পরীক্ষায় যেগুলো দিয়েছো, যারা এসএসসি জিডি প্রিভিয়াস দিয়েছিলে, দেখবে এরকম কোশ্চেন দিয়েছে তোমাদের, ঠিক আছে? তোমরা অবশ্যই কোশ্চেনগুলোকে পড়বে ভালো করে। তারপরে দেখো, রেলওয়ে বোর্ডের নতুন চেয়ারম্যান এবং সিইও হিসাবে কে নিযুক্ত হলেন? না সতীশ কুমার। সতীশ কুমার হলেন কে না নতুন রেলওয়ে বোর্ডের চেয়ারম্যান এবং সিইও। খুবই ইম্পর্টেন্ট একটা question, very very important question. হুম দেখো, অক্টোবরের যে current affairs আছে আমরা কিন্তু পুরো ক্লিয়ার করব সব দিক থেকেই, যেগুলো পরীক্ষায় তোমাদের আসবে। কোশ্চেন current affairs অল্প করব, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর ওরই মধ্যে সব কমন আসবে। ক্লিয়ার? যে কোনো পরীক্ষায় যারা যারা ডব্লিউবিসিএস দিচ্ছ, যারা ব্যাংকিং দিচ্ছ, যারা রেলওয়ে দিচ্ছ, যারা এসএসসি জিডি দিচ্ছ এবং পিএসসির ক্লার্কশিপের মতো এক্সামগুলো যারা দিচ্ছ, তাদের ক্ষেত্রে কিন্তু এই কোশ্চেনগুলো খুবই ইম্পর্টেন্ট। ক্লিয়ার? চলো এইবার দেখো, দিল্লির নতুন মুখ্যমন্ত্রী কে হলেন? দিল্লির নতুন মুখ্যমন্ত্রী আমরা জানি দিল্লির মুখ্যমন্ত্রী ছিলেন অরবিন্দ কেজরিওয়াল, এখন উনি চেঞ্জ হয়েছে যেহেতু উনি জেলে আছে। তো নতুন যিনি হয়েছেন Atishi Marlena. Atishi Marlena is the new C M of Delhi. খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন একটা। হ্যাঁ, তোমরা এইটা করবে, এই কোশ্চেনটা করবে, কারণ কি ভারতের ক্যাপিটাল যে দিল্লি, তারই মুখ্যমন্ত্রী, অতএব এটা কিন্তু সব দিক থেকে ইম্পর্টেন্ট রাখে কোশ্চেনের। ক্লিয়ার? বুঝতে পারলে কি বললাম? হ্যাঁ, তারপরে কোশ্চেন দেখো, ফ্রান্সের নতুন প্রধানমন্ত্রী কে হলেন? ফ্রান্সের নতুন প্রধানমন্ত্রী, আমরা আগের আগের যে সিরিজগুলো করেছি তাতে দেখবে ফ্রান্সের পুরনো যে প্রধানমন্ত্রী যিনি এখন রিটায়ার্ড করেছেন তার জায়গায় এসেছে কে? Michel Barnier. Michel Barnier is the new prime minister of France. Clear? খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, তো সবাই ভালো করে মন দিয়ে পড়বে। এটা একটা ভিভিআই ইম্পর্টেন্ট, কারণ ভারতের সাথে ফ্রান্সের সম্পর্ক খুব সুন্দর, তো সেই দিক থেকে এই কোশ্চেনটা ধরার চান্স খুবই বেশি। ক্লিয়ার? তোমরা যারা পরীক্ষা দেবে, হ্যাঁ, তাদের মাথায় রাখতে হবে current affairs বিশাল জায়গা নিয়ে পড়ার প্রয়োজন নেই, কারা কোন পরীক্ষা দিচ্ছ তার পার্সপেক্টিভে current affairs করতে হবে। মূলত আমি যে পরীক্ষাগুলোকে সামনে রেখে এটা করেছি, W B C S preliminary, P S C clerkship, S S C G D, রেলওয়ের এনটিপিসি, ঠিক আছে, এই পরীক্ষাগুলোকে সামনে রেখেই এগুলো করেছি। যত আমরা যখন ডব্লিউবিসিএস মেন্স পরীক্ষার জন্য যখন আমরা দেবো তখন দেখবে কিছু কোশ্চেনের ভ্যারিয়েশন পাবে। কীরকম না, ইকোনমিক্স রিলেটেড কিছু current affairs থাকবে, কনস্টিটিউশন রিলেটেড কিছু current affairs থাকবে, যেমন কিছু অ্যামেন্ডমেন্ট নতুন সংযোজন হয়, ঠিক আছে, কিছু আর্টিকেল বাদ দিয়ে কিছু আর্টিকেল সংযোজন হয়, এইগুলো ইম্পর্টেন্ট। তারপরে জিওগ্রাফি কিছু কারেন্ট ডেটা তোমাদের পাবে, কীরকম আর ধরো নতুন ভারতের নতুন কোনো স্টেটের উদ্বোধন হয়েছে কিংবা রাজ্যের কিছু ডিস্ট্রিক্ট বাড়ানো হয়েছে, ক্লিয়ার, কোনো কিছু নতুন কিছু খুঁজে পাওয়া গেছে জিওগ্রাফিক্যালি, সেই কোশ্চেনগুলো কিন্তু তোমাদের কারেন্ট ডেটা হিসাবে যখন ডব্লিউবিসিএস তোমরা মেন্স দেবে তখন এটা ক্লিয়ার করে বলা হবে। ক্লিয়ার? দেখো, ইন্টারন্যাশনাল হকি ফেডারেশনের চেয়ারম্যান হিসাবে কে নিযুক্ত হলেন? Mohammad Tayyab Ikram. Mohammad Tayyab Ikram is the chairman of International Hockey Federation. Clear? একটা ভালো কোশ্চেন, ইন্টারন্যাশনাল হকি ফেডারেশনের তোমার চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হলেন মোহাম্মদ তৈয়ব ইকরাম। খুবই ইম্পর্টেন্ট, খুব খুব খুঁজে খুঁজে এই কোশ্চেনগুলোকে তৈরি করা হচ্ছে তোমাদের জন্য, কারণ যে কোশ্চেনগুলো আসবে সেগুলো না করিয়ে অনেক কোশ্চেন করালে তোমাদের যে কারেন্ট অ্যাফেয়ার্সের যে কনফিডেন্স, সেই কনফিডেন্সগুলো থাকবে না। তো কারেন্ট অ্যাফেয়ার্সের কনফিডেন্স ফিরে পাওয়ার জন্য কিছু কিছু সিলেক্টিভ কোশ্চেন করতে হবে এবং যেগুলো পরীক্ষায় আসে, যখনই তোমরা দেখবে এই পরীক্ষায় এই কোশ্চেনগুলোই আসছে, তখন তোমরা বুঝতে পারবে যে কারেন্ট অ্যাফেয়ার্সের পরিধি কতটা, কারেন্ট অ্যাফেয়ার্সের কোন কোশ্চেনগুলো আসে। ক্লিয়ার? এশিয়ান অলিম্পিক কাউন্সিলের সভাপতি কে হলেন?
এশিয়ান অলিম্পিক কাউন্সিলের সভাপতি কে হলেন? একটা ভালো কোশ্চেন। এশিয়ান অলিম্পিকের সভাপতি হলেন কে? রাজা রণধীর সিং। রাজা রণধীর সিং কে না এশিয়ান অলিম্পিক কাউন্সিলের সভাপতি, President of Asian Olympic Council এর সভাপতি হয়েছে কি না রাজা রণধীর সিং। ক্লিয়ার? খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। যেহেতু আমাদের যে কোশ্চেনগুলো করাচ্ছি খুব সিলেক্টিভ, তোমরা যথেষ্ট যতটা সম্ভব কোশ্চেনগুলোকে স্কিপ করবে না, প্রত্যেকটা কোশ্চেন খাতায় লিখো এবং বন্ধুদের মধ্যে সেগুলো আলোচনা করো, দেখবে অনেক দিক তোমাদের নলেজ হবে। এটুকু বলতে পারি, কারেন্ট অ্যাফেয়ার্সের যে দুর্বলতা তোমাদের জায়গাগুলো সেগুলো কিন্তু ফিরে পাবে। যারা বেসিক্যালি ডাব্লিউবিসিএস কে টার্গেট করছো তাদের কাছে কিন্তু ডাব্লিউবিসিএস প্রিলিমিনারিতে current affairs একটা ভাইটাল পার্ট, কারণ current affairs এবং ট্র্যাডিশনাল জিকে মিলিয়ে পঁচিশটা কোশ্চেন থাকে, কিন্তু পঁচিশটা কোশ্চেন থেকে কোশ্চেনের মধ্যে আমরা অ্যানালাইজ করেছি আঠারো থেকে কুড়িটা কোশ্চেন শুধু কারেন্ট ডেটা থেকে থাকবে। অর্থাৎ আমার আঠারো থেকে কুড়িটা কোশ্চেন আমি শিওর বলে দিচ্ছি, আমার যে ভিডিওর যে সিরিজ প্রত্যেকটা সিরিজ ফলো করবে তোমরা কোশ্চেনগুলো পেয়ে যাবে। তারপরে কোশ্চেন, নেক্সট কোশ্চেন, জর্ডনের প্রধানমন্ত্রী হিসাবে কে নিযুক্ত হয়েছেন? Who is appointed as the Prime Minister of Jordan? তাহলে কে? Jafar Hassan. Jafar Hassan is the Prime Minister of Jordan. খুবই একটা ইম্পর্টেন্ট, আমরা ফ্রান্সের করলাম, এবার হচ্ছে জর্ডনের করলাম। দেখো অক্টোবরে যে প্রধানমন্ত্রীগুলো আমাদের চেঞ্জ হয়েছে সেইগুলোই আমরা আলোচনা করছি, কারেন্ট কে প্রধানমন্ত্রী হয়েছে। আবার তোমাদের দেখবে আমরা যখন রিভিশন করাবো সেপ্টেম্বর আগস্ট এইভাবে যখন রিভিশন করাবো কিছু কিছু কোশ্চেন যেগুলো তোমাদের সাথে মিল খেয়ে যাবে। কীরকম মিল খাবে? ধরো জাপান তোমার ফ্রান্সের প্রধানমন্ত্রী এখন কে হয়েছে, আগে কে ছিল, ক্লিয়ার? এইগুলো তোমরা সব পেয়ে যাবে। অর্থাৎ আমি এটুকু বলতে চাইছি, কারেন্ট অ্যাফেয়ার্সের প্রত্যেকটা ক্লাস আমাদেরকে ফলো করো, দেখবে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সে একটা কনফিডেন্স আসবে। তারপরে দেখো আইসিসির চেয়ারপারসন হিসাবে কে নিযুক্ত হলেন? আগেও আমাদের ছিল আইসিসির চেয়ারপারসন জয় শাহ, এখনো উনি নতুনভাবে নিযুক্ত হয়েছে একই পোস্টে। ক্লিয়ার? জয় শাহ কে না Jay Shah is the son of Home Minister Amit Shah. Clear? দেখো এই কোশ্চেনটা কিন্তু এসেছে, আগেও এসেছে এবং পুরোনো ডেটাটা যেহেতু এর সাথে কানেক্টেড একইভাবে একই আছে, তো সবাই আশা করি জানবে কোশ্চেনটা। ক্লিয়ার? তো তারপরের কোশ্চেন নিয়ে আমরা আলোচনা করবো। দেখি আজকে দশটা কোশ্চেন আমাদের দেওয়া হয়েছে। হ্যাঁ, এসএসবি সশস্ত্র সীমা বলের ডিরেক্টর জেনারেল হিসেবে কে নিযুক্ত হয়েছে? অমৃত মোহন। অমৃত মোহন কি এসএসবি সশস্ত্র সীমা বলের ডিরেক্টর জেনারেল।
ক্লিয়ার? ডিজি ডিজি হিসাবে নিযুক্ত হয়েছে অমরেশ মোহন। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের। দেখো যেগুলো আমরা আলোচনা করছি সেগুলো মাথায় রাখবে, এই কোশ্চেনগুলো ফেলে দেওয়ার নয়, তোমরা বারবার ওগুলোকে রিভিশন করো এবং বন্ধুদের সাথে আলোচনা করো। আরও কী কী কোশ্চেন তোমাদের দিলে তোমাদের current affairs আরও ভালো হবে, তোমাদের কনফিডেন্স ফিরে পাবে, সেগুলো তোমরা আমাদের কমেন্ট সেকশনে জানাও। আমরা যতটা সম্ভব পারি তোমাদের যে কারেন্ট অ্যাফেয়ার্সের যে ভয়, যে ভীতি, সেগুলো দূর করার চেষ্টা করব। আর যদি কারোর মনে হয় যে স্যার কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেনটাকেই আমরা ছেড়ে দিয়ে বাকিতে মনোনিবেশ করবো, সেটাও করা যাবে না, কারণ প্রত্যেকটা নাম্বার তোমাকে সামনের দিকে এগিয়ে দিয়ে নিয়ে যাবে। এখান থেকে যদি এসএসসি জিডিতে তিনটে কোশ্চেনও হয়, দুটো কোশ্চেনও হয়, একটা কোশ্চেনও হয়, ওই কোশ্চেনটাই কিন্তু তোমার ক্ষেত্রে টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়াবে। কারণ তোমার যারা কম্পিটিটার্স আছে তারা কিন্তু কোশ্চেনগুলোকে স্কিপ করবে না। তুমি যদি স্কিপ করো তাহলে তুমি পিছিয়ে যাবে। যেখানে একশো ষাটের পরীক্ষা, যদি দুটো কোশ্চেন স্কিপ নাই করো তাহলে চার নাম্বার, অর্থাৎ তুমি একশো ছাপ্পান্নর পরীক্ষা দিচ্ছ। ডাব্লিউবিসিএস এর ক্ষেত্রে তুমি পুরোটাই স্কিপ করে যাচ্ছ, মানে কি একশো পঁচাত্তরের পরীক্ষা দিচ্ছ কিংবা একশো আশির পরীক্ষা দিচ্ছ। ক্লিয়ার? তো অর্থাৎ স্কিপ করবে না, যতটা সম্ভব হ্যাঁ পড়ে যাবে। ক্লিয়ার? চলো আপাতত আজকে এতটাই কারেন্ট অ্যাফেয়ার্সের। আচ্ছা, তার আগে বলে দিই, আমাদের যে সিরিজগুলো শেষ হয়েছে কারেন্ট অ্যাফেয়ার্সের, তোমরা একটু এতে ভিজিট করবে, তোমার আমাদের ইউটিউব চ্যানেলে ভিজিট করলে তোমরা অনেক কিছু কোশ্চেন পেয়ে যাবে। আমরা আগের দিন যেগুলো আলোচনা করেছিলাম সেগুলো আমি দেখি একটা ভিডিওতে ক্লিয়ার করার চেষ্টা করব, সেগুলো তোমরা পরে পাবে মাসের শেষে। হ্যাঁ, একটা ভিডিওতে পুরোটাই ক্লিয়ার করে দেবো। ক্লিয়ার? ওকে, চলো।